এই পিৎজাটা আমি খুব অল্প সময়ের মধ্যে ও কম খরচে বানিয়েছি। তো কি করে বানালাম পিৎজাটা, চলো তোমরা প্রথম থেকে দেখবে। বন্ধুরা, আজকে আমি পিৎজা বানাবো। তো পিৎজা বানানোর জন্য আমি এখানে এক বাটি প্রথমে ময়দা নিয়ে নিলাম। ভেজ পিৎজা বানাবো আজকে। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, বেকিং পাউডার দিয়ে দিলাম হাফ চামচ। বেকিং পাউডার দেওয়ার পর এখানে আমি ইস্ট দেব না, আজ এই পিৎজাটা বিনা ইস্টে বানাবো। তো ইস্টের বদলে আমি এখানে দই দিয়ে দেবো, ঘরে পাতা দই যতটা লাগে আমি একটু দই দিয়ে দেব। দই দিয়ে ডোটা বানিয়ে নেব। এটা ভালো করে আমি মেখে ডোটা তৈরি করে নেবো প্রথমে। দেখো বন্ধুরা, ডোটা আমার মাখা হয়ে গেছে, তৈরি করা হয়ে গেছে। এবার এটা আমি সাইজে করে নেবো ঠিক। বন্ধুরা, এই থালাটাতে আমি পিৎজাটা বানাবো। তো এতে আমি তেল লাগিয়ে নেবো সামান্য, ভালো করে তেলটা মাখিয়ে নেবো চারদিকে। এরকম করে করে সাইজে করে নেবো এটা। এবার এটা আমি কাঁটা চামচ ফুটো ফুটো করে নেবো। ফুটো ফুটো করলে এর মধ্যে সব ভালো এটা সস ফসগুলো যাবে আর এটা ভালো তৈরি হবে পিৎজাটা, তার জন্য এটা করা। পিৎজার সসটা বন্ধুরা আমার কাছে ছিল না, আমি ঘরেই বানিয়ে নিয়েছি টমেটো সস দিয়ে, একটু রসুন দিয়ে, চিলি সস সামান্য এতে দিয়ে দিয়েছি, একটু ঝাল ঝাল ভালো লাগবে। বন্ধুরা, এটা এবার আমি সাজিয়ে নেব। সাজিয়ে নেওয়ার জন্য এখানে আমি ক্যাপসিকাম, টমেটো আর পেঁয়াজ রেখেছি। দেখো বন্ধুরা, আমার সাজানো হয়ে গেছে এটা। এর উপর এবার চিজ দিয়ে দেবো।
বন্ধুরা, এর মধ্যে এবার আমি চিজটা দিয়ে দিলাম। বন্ধুরা দেখো, এর মধ্যে আমি লবণ দিয়ে দিয়েছি। এবার ওর মধ্যে একটা আমি যা হোক জায়গা বসিয়ে পিৎজাটাকে ওর ওপর আমি বসিয়ে দেবো। এবার একটা ঢাকন দিয়ে দেবো। যত সহজভাবে আমি তোমাদের দেখাবার চেষ্টা করেছি, তোমরা দেখো, শুধু দেখো না, একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও প্লিজ। দেখো বন্ধুরা, কি সুন্দর তৈরি হয়েছে পিৎজাটা, খুব কম খরচের মধ্যে এইরকম দোকানের ঠিক হোটেলের মতন পিৎজা। চলো নিয়ে যাই, থেকে দিবি। হ্যাঁ, অল্প খরচে তোমরা বানাতে চাও ঘরেই বানাতে পারবে। তো শুধু দেখলে হবে না, তোমরা অবশ্যই আমাকে কমেন্ট সাবস্ক্রাইব করবে। দেখো বন্ধুরা, পিৎজাটা কি সুন্দর হয়েছে, একটু চুঙে নেই কিছু না। কেমন লাগলো তোমরা অবশ্যই বলবে।